জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা, আবার চলে এসেছি দৈনিক রাশিফল এবং টোটকার ইউটিউব চ্যানেল থেকে সকলকে অনেক স্বাগতম জানিয়ে আরেকটি ভিডিও নিয়ে। তো আজকেও কিন্তু খুব বিশেষ একটি ভিডিও হতে চলেছে, তো তোমরা সঙ্গে থাকো এবং দেখতে থাকো। তো ভিডিওটি শুরু করার আগে বলে নিই, আমাদের এই চ্যানেলটিতে তোমরা যারা যারা নতুন দেখছো বা যারা যারা দেখেছো, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছো, অবশ্যই আমাদের চ্যানেলের ভিডিওগুলোকে দেখো। আশা করছি তোমাদের উপকার হবে এবং উপকার পাবে। তো এখানে কিন্তু খুব বিশেষ বিশেষ কিছু বিষয়বস্তু নিয়ে আলোচনা করা হবে। তো বিশেষ বিশেষ জ্যোতিষী মতে যা যা কিছু কিছু বিষয় আছে সেগুলো নিয়েই কিন্তু আজকের বা এই চ্যানেলে ভিডিওতে আলোচনা করা। তার সাথে সাথে দৈনিক রাশিফল এবং মাসিক রাশিফল সমস্ত কিছু এখানে শেয়ার করা হবে। তো আশা করছি আপনাদের উপকার হবে। তো আমাদের এই নতুন চ্যানেলটিকে আপনারা অবশ্যই সাপোর্ট করুন এবং এই দৈনিক রাশিফল এবং টোটকা চ্যানেলটিতে সাপোর্ট করে আপনারা সঙ্গে থাকুন এবং পাশে থাকুন। আর এটির মধ্যে গ্রহ দোষ বা গ্রহ নিয়ে কিছু বিষয়বস্তু সমস্ত কিছুই বলা হবে। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। তো কেমন আছেন সকলে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তো আশা করছি সকলে ভালো আছেন ভগবানের কৃপায়। কিন্তু তবুও চলুন ভিডিওটা আজকে শুরু করা যাক। তো 139 দিন ধরে শনির শুভ দৃষ্টিতে চারটি রাশির সব কাজেই পাবেন ভাগ্যর সঙ্গ। তো বলা হয়েছে 139 দিন ধরে শনিদেবের শুভ দৃষ্টি পেয়েছেন এই চার রাশি, সব কাজেই কিন্তু ভাগ্য আপনাদের সঙ্গ দেবে। তো কি কি রাশি সেটা জানবো, তার আগে কিছু কথা বলে নেওয়া যাক। যেহেতু আজকে শনিদেবের বিষয় নিয়ে বিষয়বস্তু, তো সেই বিষয়ে কিছু বৃত্তান্ত আজকে দিয়ে নিয়ে তারপরে ভিডিওটি শুরু করা। তো গত 29শে জুন বিপরীতমুখী হয়েছেন শনিদেব। গত 29শে জুন থেকে 29শে জুন রাত 12টার পর থেকে বিপরীতমুখী হয়েছেন এবং বক্রী হয়েছেন শনিদেব। সেই কারণে 15ই নভেম্বর পর্যন্ত এই বিপরীতমুখী অবস্থায় থাকবেন শনিদেব। 15ই নভেম্বর যেহেতু গত 29শে জুন বক্রী হয়েছেন শনিদেব, এবার এবং এই বক্রী অবস্থায় শনিদেব থাকবেন 15ই নভেম্বর পর্যন্ত বিপরীতমুখী এবং বক্রী অবস্থায় থাকবেন। ততদিন কুম্ভ রাশিতে 139 দিনের জন্য বক্রী থাকবেন শনিদেব। কুম্ভ রাশিতে কি বলা হয়েছে? কুম্ভ রাশিতে 139 দিনের জন্য বক্রী থাকবেন শনিদেব। তো শনিদেবের এই অবস্থান চারটি রাশির জন্য খুব উপকারী হতে চলেছে। তো এই চারটি রাশি কি কি, তো আসছি, তার আগে কিছু কথা বলে নেওয়া যাক। জ্যোতিষশাস্ত্রে শনিদেবকে ন্যায়ের দেবতা এবং কর্মদাতা বলে জানা হয় এবং কর্মফলদাতা বলেও বলা হয়ে থাকে। তো বর্তমানে নিশ্চয়ই জানেন আপনারা সকলে যে বর্তমানে নিজস্ব রাশি কুম্ভ রাশিতে অবস্থান করছে শনিদেব। শনিদেবের খুব অত্যন্ত প্রিয় রাশি হলেন কুম্ভ রাশি। তো শনিদেব কিন্তু কুম্ভ রাশির যেহেতু প্রিয় রাশি, সেই কারণে শনিদেব এই মুহূর্তে বর্তমানে কুম্ভ রাশিতে অবস্থান করছে। সেই কারণে গত 29শে জুন থেকে বিপরীতমুখী হয়েছেন শনিদেব, মানে বক্রী অবস্থায় গেছেন শনিদেব। তো 15ই নভেম্বর পর্যন্ত এই বিপরীতমুখী অবস্থায় থাকবেন কিন্তু শনিদেব। তো কুম্ভ রাশিতে 139 দিনের জন্য বক্রী থাকছেন শনিদেবের। এই অবস্থান চার রাশির জন্য খুব উপকারী হতে চলেছে। জেনে নিন কোন কোন রাশির জাতক জাতিকারা বিপরীতমুখী শনিদেবের উপকার পেতে চলেছেন। আর এই চার রাশির জাতক জাতিকাদের শনিদেব কিন্তু প্রচুর উপকার দিতে পারে এবং যেহেতু কর্মফলদাতা বলে আমাদের জানা আছে যে শনিদেব কর্মফলদাতা এবং ন্যায়ের দেবতা, সেই কারণে ন্যায় করলে এবং তার সাথে সাথে কর্ম করলে তার ফল তো সে দেবেই, আর অন্যায় করলে সে কিন্তু তার রূপ দেখাতেই পারে, এটা আমরা সকলেই জানি। শনিদেবের ক্ষেত্রে সবসময় এটা মাথায় রাখতে হবে। তো চলুন প্রথম যে রাশি সেই রাশিটি আমরা জেনে নিই। আর প্রথম যে রাশির জাতক জাতিকাদের কী ফল লাভ হতে চলেছে বা কী ফল পেতে চলেছেন সেটাই আজকের বিষয়বস্তু। তো চলুন প্রথম রাশিটি বলে নেওয়া যাক। তো প্রথম রাশি হচ্ছে মেষ রাশি। মেষ রাশির এই রাশির জাতক জাতিকাদের জন্য শনিদেবের বিপরীতমুখীর যে গতি জীবনকে ইতিবাচক দেওয়ার চেষ্টা করবে এবং ইতিবাচক পরিবর্তন আনবে। ইতিবাচক পরিবর্তন অবশ্যই এরা দেখতে পারবে এই মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে। তার সাথে সাথে শনিদেবের প্রভাবে আপনাদের আর্থিক দিন মজবুত হবে। আর্থিক দিক থেকেও কিন্তু খুবই মজবুত আপনারা হবেন। আপনাদের এই মেষ রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু এই যতদিন শনিদেবের বক্রী অবস্থায় থাকা বিপরীতমুখী হওয়া অবস্থায় গতিতে রয়েছে ততদিন কিন্তু আপনাদের জন্য আর্থিক দিক থেকেও কিন্তু খুব মজবুত হবে। আয়ের নতুন উৎস তৈরি হবে এই রাশির জাতক জাতিকাদের। কর্মজীবনের নতুন সুযোগ আসবে এবং কর্মক্ষেত্রেও নতুন দায়িত্ব পাওয়ার সম্ভাবনা রয়েছে আপনাদের মেষ রাশির জাতক জাতিকাদের। অর্থ সংক্রান্ত বিষয়ে ভাগ্য সঙ্গও দেবে এই মেষ রাশির জাতক জাতিকাদের। তাহলে কি কি বললাম? তাহলে হচ্ছে প্রথমেই ইতিবাচক শক্তি আপনাদের জীবনে প্রভাব ফেলবে। তার সাথে সাথে শনিদেবের প্রভাবে আপনাদের আর্থিক দিকে মজবুত হবে, আয়ের নতুন উৎস হবে এবং কর্মজীবনে নতুন সুযোগ আসবে। কর্মক্ষেত্রে নতুন দায়িত্বও পাওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থ সংক্রান্ত বিষয়েও কিন্তু ভাগ্য সঙ্গ দেবে আপনাদের। তাহলে এই বিষয়গুলো আপনারা মেলাতে থাকুন, আপনাদের কিন্তু এই জিনিসগুলো হতে পারে। তারপরে আসছি ধনু রাশি। ধনু রাশি হচ্ছে দ্বিতীয় রাশি, যেই দ্বিতীয় রাশিতে বিপরীতমুখী হয়েছে শনিদেব। তো বিপরীতমুখী শনিদেব ধনু রাশির জাতক জাতিকাদের জীবনে বড় পরিবর্তন আনবে। এই সময়ে আপনি সঠিক সিদ্ধান্ত নিতে সফল হবেন। অফিসে আপনার কাজের ধরন দেখে ঊর্ধ্বতন এবং অভ্যর্থনা পাবেন এবং কর্মরতায় মুগ্ধও হবেন কিন্তু আপনারা। তার সাথে সাথে দাম্পত্য জীবনেও কিন্তু আপনাদের উন্নতি আসবে। এর সাথে সাথে আর্থিক অবস্থা আগের থেকে অনেক ভালো হবে আপনাদের। তার সাথে সাথে শনিদেবের কৃপায় আপনাদের অমীমাংসিক কাজ, যে কোনো অমীমাংসিক কাজ বা কোনো মামলা বা কোনো কোর্ট জাতীয় কোনো কাজ মিটে যেতে পারে এবং শেষ হতে পারে এই সময়ের মধ্যে। তো ধনুরাশির ক্ষেত্রে আমরা তাহলে কি কি বললাম? ধনুরাশির ক্ষেত্রে আপনাদের সময়টা অনেকটাই পরিবর্তন হতে চলেছে, আপনাদের জীবনটাও পরিবর্তন হতে চলেছে। আপনারা এই সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন, সফল হবেন জীবনে। অফিসে আপনাদের কাজকর্মের জন্য, কাজের ধরনের জন্য, কর্মরতার জন্য মুগ্ধ হবে সকলে। দাম্পত্য জীবনে উন্নতি দেখা দেবে। আর্থিক অবস্থাও কিন্তু আগের থেকে অনেক ভালো হবে এবং শনিদেবের কৃপায় কিন্তু আপনার অমীমাংসিক কাজ এবং কোনো মামলা মকদ্দমা থাকলেও কিন্তু সেগুলো মিটে যাবে। তো এই ছিল দ্বিতীয় রাশি। এবার আসছি তৃতীয় রাশি। তৃতীয় রাশিটি হলো, এবার তৃতীয় রাশিটি হলো মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের শনিদেবের কৃপায় আর্থিক লাভের নতুন সুযোগ পাবেন। তাহলে কি বলা হয়েছে? এই বিপরীতমুখী অবস্থায় মকর রাশির জাতক জাতিকারা শনিদেবের কৃপায় আর্থিক লাভের কিন্তু নতুন সুযোগ আপনারা পেতে চলেছেন। আর তার সাথে সাথে অপ্রত্যাশিত লাভের, আর্থিক লাভের সুযোগ আসতে পারে আপনাদের প্রচুর পরিমাণে। এই সময়ের মধ্যে আপনারা আটকে থাকা টাকা এবং আটকে থাকা কাজ পুনরুদ্ধার করতে পারবেন এই সময়ের মধ্যে। তার সাথে সাথে পারিবারিক সহযোগিতায় যে কোনো বড় কাজের সাফল্য এনে দিতে পারে আপনাদের জীবনে। আপনাদের জীবনে মকর রাশির জাতক জাতিকাদের জীবনেও কিন্তু অনেক বড় পরিবর্তন আসতে চলেছে এই সময়। তার সাথে সাথে আপনারা কিন্তু এই সময়ের মধ্যে নিজেদের কথাবার্তাকে নিয়ন্ত্রণে আনার চেষ্টা করুন এবং নিয়ন্ত্রণে রাখারও চেষ্টা করুন, অন্যথায় বিতর্কের পরিস্থিতি কিন্তু তৈরি হতে পারে মকর রাশির জাতক জাতিকাদের জীবনে। তো এবার বলি মকর রাশির জাতক জাতিকাদের জন্য কি কি ফল এবং কি কি জিনিস বলা হলো। তো প্রথমেই বলেছে অপ্রত্যাশিত আর্থিক লাভের সুযোগ আপনারা পেতে পারেন। আর্থিক লাভের শনিদেবের কৃপায় আর্থিক লাভের নতুন সুযোগ পাবেন আপনারা। এই সময়ের মধ্যে আপনাদের আটকে থাকা কাজ এবং আটকে থাকা টাকা পুনরুদ্ধার করতে পারবেন আপনারা। পারিবারিক সহযোগিতার কারণে কোনো বড় কাজের সাফল্য আসতে পারে আপনাদের। এই সময়ের মধ্যে কিন্তু আপনাদের কথাবার্তা নিয়ন্ত্রণ রাখতে হবে, অন্যথায় বিতর্ক পথে কিন্তু বিতর্ক পরিস্থিতিতে তৈরি হতে পারে আপনাদের জীবনে। তো এটি গেল মকর রাশি। চতুর্থ রাশি, এবার চতুর্থ রাশিতে আসি। চতুর্থ রাশি হলো শেষ রাশি এবং শনিদেবের প্রচণ্ড প্রিয় এবং খুবই অতি প্রিয় একটি রাশি, যেটি হচ্ছে কুম্ভ রাশি, যেখানে এই মুহূর্তে শনিদেব গোচর করছে। তো চলুন সেই রাশির বিষয়ে চলে আসি। তো সেটি হচ্ছে কুম্ভ রাশি। তো কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য কি কি ফলদায়ক হতে চলেছে এই সময়? তো এই রাশির জাতক জাতিকাদের শুভ ফল দেবেন শনিদেব। আর যেহেতু কুম্ভ রাশি শনিদেবের অত্যন্ত প্রিয় রাশি, সেই কারণে এই ফলগুলো কিন্তু শনিদেব প্রচুর পরিমাণে পাবেন। তো এই সময়ের মধ্যে আপনি যেই কৌশলই করুন না কেন তাতে সাফল্য আপনি পাবেন, এটা একদম গ্যারান্টি সহকারে আপনি পাবেন। আপনি কঠোর পরিশ্রমের মধ্যে সম্পূর্ণ ফল কিন্তু পাবেন। কঠোর পরিশ্রম করবেন কিন্তু সম্পূর্ণ ফলও কিন্তু সেই পরিশ্রমের দরুনে আপনি পেয়ে যাচ্ছেন। অর্থের প্রভাবে আগের চেয়েও ভালো ফল আপনার পেতে পারেন। অর্থর দিক থেকেও আপনি প্রচুর ভালো ভালো ফল পেতে পারেন এই সময়। আপনি অর্থ সঞ্চয় করতেও সফল হবেন এই সময়। তো কুম্ভ রাশির জাতক জাতিকাদের কী কী বলা হলো? কুম্ভ রাশির জাতক জাতিকাদের শনিদেব শুভ ফল দেবেন। তার সাথে সাথে আপনি যে কোনো কৌশল করুন না কেন তাতে কিন্তু সাফল্য পাবেন। আপনি কঠোর পরিশ্রমের সঙ্গে যা যা করবেন সম্পূর্ণ ফল পাবেন। তার জন্য অর্থের প্রবাহ আগের চেয়েও ভালো হবে আপনাদের। আর আপনি অর্থ সঞ্চয় করতেও কিন্তু সফল হবেন এই সময়ের মধ্যে, যেই সময়টা শনিদেব বক্রী অবস্থায় রয়েছে সেই সময়ের মধ্যে। তো বন্ধুরা, এই ছিল আজকের চার রাশির জন্য 139 দিন ধরে শনিদেবের শুভ দৃষ্টির প্রভাবে যেই চার রাশির সব কাজেই পাবেন ভাগ্যর সঙ্গ, সেই চার রাশির জাতক জাতিকাদের বিষয় এবং সেই চার রাশির জাতক জাতিকাদের সম্পূর্ণ আমি বললাম। যদি আপনাদের এই ভিডিওটা কিছু ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমাদের দৈনিক রাশিফল এবং টোটকা চ্যানেলটির খুবই একটি নতুন একটি চ্যানেল, এটি রথযাত্রা দিন থেকে ওপেনিং হয়েছে। তো এই চ্যানেলের ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমরা এরকম নিত্য নতুন নানান রকমের গ্রহ সম্বন্ধ বিষয়বস্তু, টোটকা, যে কোনো ঘরোয়া উপায় এবং যে কোনো ধরনের টোটকা যেটাতে আর্থিক উন্নতি হতে পারে, যেটাতে আপনাদের সমস্ত রকমের টোটকা, এগুলো নিয়েই, বিষয়বস্তু নিয়েই আমরা এই ভিডিওতে এবং এই চ্যানেলের ভিডিও দিতে থাকবো কন্টিনিউ। এবং তার সাথে সাথে সাপ্তাহিক দৈনিক রাশিফল সমস্ত কিছু আমরা দিতে থাকবো। তো আশা করছি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে সাপোর্ট করুন। আজকের মতন এতটুকুই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নেক্সট ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। আজকের মতন সকলকে রাধে রাধে।